সরালে চোখ নষ্ট হয়ে যাবে, কথা দিলাম।
ধেত, নামাজের মধ্যে এত আজে বাজে খারাপ চিন্তা আসতেছে, নামাজটাই পড়তে পারতেছি না। জি ভাই, আমরা অনেকে আছি যে নামাজ চলাকালীন সময়ে অনেক আজে বাজে খারাপ চিন্তা চলে আসে, যার কারণে আমরা নামাজটা সম্পূর্ণ করতে পারি, নামাজটা পড়তে পারি না, অনেকে নামাজটা ভেঙে ফেলি। আসলে তখন আমাদের কি করণীয় বা কি করতে হবে আজকে আমরা জানবো। তার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, কেননা আপনি এটা শেয়ার করলে হাজারো মানুষের কাছে ভিডিওটা যাবে, তারাও জানতে পারবে, শিখতে পারবে। জি ভাই, যদি নামাজ অবস্থায় আপনার আজে বাজে খারাপ চিন্তা চলে আসে, তাহলে আপনারা নামাজটা ভাঙবেন না। আপনাদের যে কাজটা করতে হবে, প্রথম ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে বাম পাশে তিনবার থুতু দিবেন, যেমন এই কাজটা করেন, দেখবেন ইনশাআল্লাহ নামাজের মধ্যে আপনার কোনো আজে বাজে খারাপ চিন্তা আসবে না।